হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Apollo Hospital Kolkata, যেটিকে একটি খুবই ভালো Hospital kolkata র মধ্যে পুরো, আর Apollo Hospital পুরো ইন্ডিয়াতে আছে, তো অনেক ব্রাঞ্চেস রয়েছে। তো kolkata তেও এর অনেক, একটা তো মেন ব্রাঞ্চ আছে, কিন্তু আরও সাবসিডারি অনেক ব্রাঞ্চেস রয়েছে। তো ওখানে ফরেন পেশেন্টরা, মানে বেশিরভাগ বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াতে আসেন treatment করার জন্য। তো ফরেন পেশেন্টরা কি করে এখানে International Patient যারা আছেন এখানে এসে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন অনলাইন, সেটা আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আর আপনারা কি করে এখানে আসবেন আর দেখাবেন। তো ম্যাক্সিমাম যত প্রাইভেট Hospital আছে সেসব হসপিটালেই আপনার ওয়েবসাইটে আপনারা ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য যে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয়, ভিসা বা Medical যে ভিসা দরকার হয় এসবের ওরা ব্যবস্থা করে দেয়, ওদের ওয়েবসাইটের মধ্যেই সব কিছু দেওয়া থাকে। কিন্তু সরকারি হসপিটালে সবগুলোতে থাকে না, তো কিছু কিছু হসপিটালে থাকে। তো সেগুলো আপনারা একটু নিজেরাও খোঁজ নিতে পারেন, বা আমিও চেষ্টা করবো এই সম্বন্ধে একটা ভিডিও বানাবার জন্য। তো চলুন আজকে আমরা দেখে নেব যে Apollo Hospital kolkata তে ইন্টারন্যাশনাল পেশেন্টরা আপনারা যারা আছেন, বিশেষ করে বাংলাদেশিরা, কি করে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। Apollo Hospital যে kolkata তে আছে, এর মেন অ্যাড্রেস, মেন ব্রাঞ্চ যেটা আছে Apollo Apollo multi speciality hospital, address হচ্ছে forty eight Canal Circular Road, Kadapara, Phulbagan, Kakurgachi, Kolkata. ঠিক আছে, তো এই নাম্বার দেওয়া আছে, ফোনে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন বা ইনকোয়ারি করতে পারেন। ইমেল অ্যাড্রেসও দেখুন দেওয়া আছে, info Kolkata at the rate of Apollo hospitals dot com, এই মেলেও আপনারা মেল করতে পারেন। তো এর আরও দুটো যে আপনার সাবসিডারি ব্রাঞ্চ রয়েছে, অ্যাপোলো ক্লিনিক্যাল Hospital, এটা একটা Hospital, ঠিক আছে, এটার অ্যাড্রেস হচ্ছে number one Elgin Road, Sripalli, Ballygunge, kolkata তে। আর একটা আছে Apollo Medical Centre, forty eight by one F, Leela Roy Sarani, Gariahat Road, near Orchestra Cooperative Housing Society, Ballygunge, এটাও বালিগঞ্জে রয়েছে। এটা হচ্ছে Medical Apollo Medical সেন্টার। এছাড়াও অ্যাপোলো হসপিটালের অনেকগুলো ক্লিনিক রয়েছে। চলুন আমার ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। kolkata য় অনেক ক্লিনিক রয়েছে। তো এইটা আপনারা দেখতে পাচ্ছেন যে Apollo Hospital ওয়েবসাইট। তো আপনারা ডিপার্টমেন্ট দেখতেই পাচ্ছেন, বেশিরভাগ সব ডিপার্টমেন্টই এখানে রয়েছে Apollo হসপিটালে। কেন কি অ্যাপোলো হসপিটালের চেন অনেক বড় Hospital এটা। এটা হচ্ছে Apollo multi speciality hospital kolkata র মেন ব্রাঞ্চের ওয়েবসাইট। তো ডিপার্টমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন সব রকম ডিপার্টমেন্টস রয়েছে। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে kolkata য় কতগুলো ক্লিনিক রয়েছে। এখানে আপনারা সবার প্রথমে আপনারা এখানে গিয়ে kolkata সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনারা যে ডিপার্টমেন্টের ডাক্তার চান ডাক্তারও সার্চ করতে পারবেন। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ Bangla, Bangla জানে কিনা এখানে Bangla সেট করে দেবেন। তারপরে এখানে দেখুন কতগুলো ক্লিনিক আসছে। দেখুন Hospital তো একটাই আছে, অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালস, ঠিক আছে। একটা ক্লিনিক দেখুন সব জায়গায় মোটামুটি রয়েছে, গড়িয়াহাট, গড়িয়া, দুর্গাপুর, হাওড়া, ঠিক আছে, Narendrapur, New Town, New Prince Anwar Shah road, Salt Lake, Barasat road, Sodepur, Thakurpukur, তো বিবেকানন্দ রোড, তো অনেক ক্লিনিক রয়েছে, ঠিক আছে। অ্যাপোলো ক্লিনিক, ছোটো ছোটো ক্লিনিক আপনার রয়েছে, ওখানে গিয়েও আপনারা দেখাতে পারেন। চলুন এবারে দেখে নিই ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য কী সুবিধা আছে অ্যাপোলো হসপিটালে। তো আপনার এর ওয়েবসাইটে গেলেই আপনারা এখানে দেখতে পারবেন, দেখেন International Patient বলে একটা সেকশন আছে, ঠিক আছে। এখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। ভিসার জন্য এখান থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর ইন্স্যুরেন্সের জন্য ইন্স্যুরেন্স কোন কোন Medical insurance Apollo hospital accept করে এগুলো দেওয়া আছে। তো চলুন এখানে দেখে নিই ইন্টারন্যাশনাল প্লাস International Patient আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পারেন অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড আপনার পেশেন্টদের, ইন্টারন্যাশনাল পেশেন্টদের এরা cure করেছে বা তাদের chikitsa করেছেন। তো দেখেন যখনই ইন্টারন্যাশনাল আপনি পেশেন্ট হবে একটা ফর্ম আসবে, এই ফর্মটা ফিল আপ করে দিতে হবে। সিলেক্ট Hospital লোকেশান, কোন হসপিটালে আমি treatment করতে চান এখানে দেন। কেন যেহেতু অ্যাপোলো হসপিটালের অনেকগুলো ব্রাঞ্চেস আছে, তো মুম্বাই, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ, kolkata. তো আপনি এখানে সিলেক্ট করে নেবেন কোনটা। আপনি যদি kolkata যান kolkata সিলেক্ট করবেন, এই দেখেন kolkata সিলেক্ট করে নেবেন। তবে সিলেক্ট your country, আপনি কোন দেশের থেকে এসেছেন। যদি আপনি Bangladesh থেকে আসেন তো Bangladesh সিলেক্ট করবেন। এখানে দেখুন Bangladesh দেওয়া থাকবে, এই যে Bangladesh সিলেক্ট করবেন। স্পেশালিটি কোন মানে ডিপার্টমেন্ট আপনি দেখাতে চান, ঠিক আছে। ধরুন যদি আপনি গাইনোকোলজি, তো গাইনোকোলজি সিলেক্ট করবেন। হ্যাঁ, তো এখানে আপনারা ফোন নাম্বার দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে ইন্টার ক্যাপচা করবেন, তো সাবমিট করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনারা এখানে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে যাবে, মানে আপনার নেক্সট স্টেপে চলে যাবেন। তো এইভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। তাছাড়াও এরাই আপনাকে যদি আপনাদের সার্জারি করার থাকে, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, যদি সার্জারি করে করার থাকে তাহলে আপনারা Medical ভিসাতে অ্যাপ্লাই করে আসবেন, আর না হলে কেন কি সার্জারিতে Medical ভিসা লাগে। এরাই আপনাকে Medical ভিসার জন্য অ্যাপ্লিকেশন বা যাই হোক আপনাদের ফর্ম দিয়ে দেবে, তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, ভিসা, টিকিট, ট্রান্সফার সব এরাই ব্যবস্থা করে দেবে, ঠিক আছে। অ্যাকোমোডেশন থাকার জন্য, ঠিক আছে। তা পোস্ট ক্লিনিক্যাল treatment মানে যদি ধরেন আপনারা অপারেশন করাচ্ছেন তারপরে, বা যদি কোনো এমনিও যদি আপনারা দেখাচ্ছেন তারপরে treatment হওয়ার পরে আপনারা কীভাবে দেখাতে আসতে পারেন ফলো আপের জন্য, সব ওরাই ব্যবস্থা করে দেবে। তো কোনো অসুবিধাই নেই, Bangladesh থেকে আপনারা আরামে এখানে এসে treatment করাতে পারেন। হসপিটালে আপনাদের সব ভিসার জন্য সব কিছু সুবিধা, খালি আপনাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, বিশেষ করে যারা বাংলাদেশি বা ইন্ডিয়ার বাইরে থেকে International Patient আসেন তাদের জন্য। আর একটা আপনাদেরকে কাছে ইম্পর্টেন্ট কথা বলার আছে, দেখেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য। এখানে ফোন করে আপনারা সব ইনকোয়ারি করতে পারবেন, ঠিক আছে? আর ইন্টার দেখেন একটা ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আপনি মেলও করতে পারেন, international care at the rate of Apollo clinic hospital dot com. তো এই মেলও আপনারা মেল করতে পারেন, আপনাদের কিউরি বা আপনাদের যে সুবিধা অসুবিধা আছে, আপনারা কী করে আসবেন সব কিছু জানাতে পারেন, বা কী অপারেশন করাবেন সব সম্বন্ধে জানতে পারেন। তো হোপফুলি আমার information ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার একটা হিন্দি চ্যানেলও আছে MLS KK, ওখানে গিয়েও আপনারা এইসব সম্বন্ধে ভিডিও দেখতে পারেন।